আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনাদের সামনে একটা কথা বলতে আসলাম। হয়তো কথাটা আমরা সচরাচর সবাই জানি যে দেখেন, আমরা যদি মানুষের সাথে বন্ধুত্ব করি মানুষ কিন্তু আমাদের ধোকা দিতে পারে। তবে আমরা যখন পশুর সাথে বন্ধুত্ব করি পশু কিন্তু আমাদেরকে ধোকা দেয় না। তো তার প্রমাণ দেখেন, আপনারা একটা বিড়াল দেখতে পাচ্ছেন। আয় আয় আয়, এই যে দেখেন আপনারা একটা বিড়াল দেখতে পাচ্ছেন। এই বিড়ালের সাথে আমার বন্ধুত্ব বেশি দিনের না, হয়তো দেখা যাচ্ছে যে মাসখানিক। তো ও হচ্ছে এখন আমার সাথে এমনভাবে থাকে যে আমি যেইখানে যাই সেইখানে আমার সাথে যায়। আমি কিন্তু যাচ্ছি, এই যে আপনার এই পাশে একটা হোটেল আছে, এখন সকাল টাইম, আমি নাস্তা করতে যাচ্ছি। তো দেখেন নাস্তা করতে যাব এই সময় কিন্তু ও আমার পিছা নিছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে ও আমার পিছা নিছে। আসলে কি বলবো, মানে এত পরিমাণে ভালোবাসে বিড়ালটা আমাকে যে আমি যখন যেখানে যাই আমার সঙ্গে যায়। তবে দেখেন আমি কিন্তু এই সৌদি আরবে আসছি বা বিড়াল পুষবো এরকম কিন্তু কোনো কথা না। আমি কিন্তু তাকে হয়তো দুই একদিন একটু খাবার দিছি, কিন্তু সে আমার সাথে এমন বন্ধুত্ব করছে যে কি বলবো, আমাকে খুবই ভালো লাগে যে ও হচ্ছে আমাকে সবসময় সঙ্গ দেয়, সবসময় আমার পাশে থাকে এবং আমি যেখানে যাই সবসময় আমার সাথে যায়। তো দেখেন, দেখতে পাচ্ছেন বিড়ালটি অনেক সুন্দর একটি বিড়াল, অনেক সুন্দর। আয় আয় আয়, দেখেন সে কিন্তু খুবই সুন্দর। আয় আয় আয়, অন্য বিড়ালকে দেখতে পাচ্ছে সে। আয় আয়, দেখেন এত সুন্দর একটা বিড়াল। এই দেখেন খুবই সুন্দর একটা বিড়াল। আমার মনে হয় যে বাংলাদেশে যদি এই বিড়ালটিকে কেউ পাইতো তাহলে মানে সোনার সোহাগা করে রাখতো। তো এইখানে হচ্ছে আমার ব্যর্থতা যে আমি ডিউটি করার কারণে ঠিকভাবে তাকে যত্ন দেখাশোনা করতে পারি না। হ্যাঁ, যেমন আমরা বাংলাদেশে বিড়াল পুষি, গোসল করায় অনেক কিছু আর কি, তো এখানে সেরকম একটা কিছু হয় না। তো দেখেন সে কিন্তু আমার খুবই একজন ক্লোজ, ঠিক আছে? তো যাই হোক, আমি তাকে যতটুকু পারি খাবার দেওয়ার চেষ্টা করি। আর আমি যেহেতু এখানে কাজের চাপে থাকি সেহেতু সেইভাবে তার যত্ন নেওয়া হয় না। কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে যে আমার কাছে মনে হয় যে আমার সাথে একটা বন্ধু আছে, আমি যেখানে যাচ্ছি যাচ্ছে, সঙ্গ দিচ্ছে, অনেক ভালো লাগে। এই কারণে বললাম যে আসলে দেখেন পশু কিন্তু আপনার কাউকে ধোকা দেয় না, ঠিক আছে? এটা আমরা সবাই জানি সচরাচর, তারপরেও আমি বললাম। তো দেখেন ও হচ্ছে আছে, ওকে এখন ডাকলেও চলে আসে। আমি কখনো পশু পালি নাই। আয় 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 আয়। তো এইখানে আসে, এর ভালোবাসা পায়। আমি মনে করি যে আমি যদি বাংলাদেশেও যাই তাহলে আমি বিড়াল অবশ্যই পালবো। আর একে তো আমি নিয়ে যেতে পারবো না, তবে যতদিন সৌদি আরবে আছি একে দেখার চেষ্টা করব।
দেখতেই পাচ্ছেন ও হচ্ছে আমার সঙ্গে যাইতে থাকবে। আমি কিন্তু যাবো এই যে টাওয়ার দেখা যাচ্ছে, ওই টাওয়ার ওইখানে নাস্তা আনতে। আর আমি একটা ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি, মানে ওই রোড দিয়ে গেলে রোড আছে ওই পাশে, রোড দিয়ে যাচ্ছি না, একটা ফাঁকা রাস্তা দিয়ে হাঁটে হাঁটে যাচ্ছি, যেহেতু এদিক দিয়ে শর্টকাট হয় এই কারণে। ওই যে দেখেন দাঁড়ায় আছে, তো আমি ডাকলে চলে আসবে। আয় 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 আয়, দেখেন কি সুন্দর করে আসতেছে। আর সবচেয়ে বড় কথা যে আপনাদেরকে আমি দেখাবো যে ওর একটা সীমানা আছে, ওই সীমানা পর্যন্ত যায়, তারপরে ওই সীমানা থেকে যাওয়ার পরে ও কিন্তু আর যায় না। আমি কিন্তু